বীরভূমের রাজনগর থেকে পুরুলিয়ার ডক্টরডাঙ্গা দূরত্ব দেড়শো কিলোমিটার। হেঁটে গেলে সময় লাগে চৌত্রিশ ঘন্টা। অভিযোগ, পাঁচ বছরেও এই দূরত্ব পেরিয়ে পৌঁছয়নি মানি অর্ডার।
পাঁচ সাত উনিশ দু হাজার টাকা পাঠিয়েছিলাম আমি আমার স্ত্রীকে পোস্ট অফিসের মাধ্যমে পুরুলিয়ায়। সে টাকাটা কিন্তু এখন পর্যন্ত পাইনি।
বীরভূমের রাজনগরের বাসিন্দা আফরোজ হোসেন ওষুধের দোকানে কাজ করেন। তার স্ত্রী সাবিয়া খানাম থাকেন পুরুলিয়ায় বাবার কাছে। আফরোজের দাবি, দু হাজার উনিশ সালের জুলাইতে পুরুলিয়ায় স্ত্রীকে দু হাজার টাকা মানি অর্ডার করেন। টাকা না পৌঁছনোয় ডাকঘরে অভিযোগ জানান, কিন্তু কোনো সুরাহা হয়নি বলে দাবি।
আমি রাজনগরে এতে পোস্ট অফিসে লিখিত দিলাম, কিন্তু উনি আমার কোনো রিসিভ কপি দেননি। তারপরে পোস্টমাস্টার এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যান। নতুন একজন পোস্টমাস্টার এলেন, ওনাকে বললাম, উনি একটা চিঠি করলেন সুপার ফেব্রুয়ারি মাসে, রিসিভ কপি আসে যে আপনার তদন্ত হচ্ছে। তদন্ত হচ্ছে বলে আজ দশ মাস হয়ে গেল, আমি কোনো খোঁজ খবরই পেলাম না। আমি এর মধ্যেও অনেকবার গেছি পোস্ট অফিসে, উনি শুধু আমাকে একটাই কথা বলছেন যে আপনি সিউড়ি যান। এখন আমার কথা হচ্ছে যে টাকাটা আমি যাতে ফেরত পাই।
টাকাটা খুব বড় অ্যামাউন্ট ছিল না, is a two thousand only, but ওইটা ওইখান থেকেও বলছে আমরা ছেড়ে দিয়েছি, আর এই কিন্তু পোস্ট অফিস বলে আমরা পাই না। টাকাটা কোথায় যে ঘোরাফেরা করছে আজ পর্যন্ত আমরা খোঁজ খোঁজ খবর কিছুই পাচ্ছি না। কোথায় গেল টাকা? কেউ তো রিসিভ করেছে, রিসিভ করলে অবশ্যই তার ফিডব্যাক থাকবে, তো সেটাও তো পাচ্ছি না।
দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পাঁচ বছরে অনেকবার পুরুলিয়ায় শ্বশুর বাড়িতে গিয়েছেন আফরোজ, কিন্তু মানি অর্ডার পৌঁছয়নি বলে অভিযোগ। রানার হেঁটে গেলেও চৌত্রিশ ঘন্টায় টাকা পৌঁছে দিতেন, কিন্তু আধুনিক যুগে পোস্ট অফিস তা পারল না।
টেকনিক্যাল কারণের জন্য হয়তো ডেলিভার হয়নি আর কি ওটা। এটা এবারে ইনভেস্টিগেশন হলে তারপরে বোঝা যাবে কী হয়েছে। হ্যাঁ, সেরকম হলে আপনার তো টাকা তো পাওয়ার কথা, টাকা পাবেন, যাকে পাঠানো হয়েছিল সে পাবে, যদি না হয় তো আবার রিটার্ন এখানে আসার কথা। এখান থেকে বেরিয়ে গেছে। এবারে হয়তো কোনো টেকনিক্যাল কারণে কোথায় কিছু হয়েছে, ওটা কী হয়েছে ওটা বলা যাচ্ছে না।
মানি অর্ডার বিতর্ক নিয়ে মুখ খুলতে নারাজ পুরুলিয়া ডাকঘর কর্তৃপক্ষ। শুক্রবার সকালে নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পর তৎপর হয় যোগাযোগ ভবন। দ্রুত সমস্যা সমাধানে অবশেষে ডাকঘরের সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। News eighteen Bangla.